আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব নদীর কাজ নিয়ে। এর আগের ক্লাসে আমি সিলেবাস ভিত্তিক সেরকম নয়, নদী কিন্তু বেসিক জিনিস, তাই যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্যও কিন্তু আজকের ক্লাসটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা সবাই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে পড়াবো নদীর ক্ষয় কাজ। নদীর ক্ষয়, বহন, সঞ্চয় তিন রকমের কাজ আছে। এই তিন রকমের কাজ, তার যে প্রক্রিয়া, তার যে সমস্ত ভূমিরূপ, এটা পড়াতে গেলে ক্লাসটা অনেকটা লেংদি হয়ে যাবে। তাই আজকে শুধুমাত্র আলোচনা করব নদীর ক্ষয় কাজ। নদী কোন কোন পদ্ধতিতে ক্ষয় করে? নদী ক্ষয় করে নদীর যে জল, সেই জলের প্রবাহের আঘাতে, যেটাকে জলপ্রবাহ ক্ষয় বা হাইড্রোলিক অ্যাকশন বলে। অবঘর্ষ প্রক্রিয়া। অবঘর্ষ কোনটা? না নদীর জলের সঙ্গে বাহিত নুড়ি বালি পাথর, সেটা উপত্যকাতে যে ঘষা পেয়ে, অর্থাৎ নদীবাহিত প্রস্তরখণ্ডের দ্বারা উপত্যকার ক্ষয়টা হচ্ছে অবঘর্ষ বা অ্যাব্রাশন বা কোরাশন। কোরাশন আর কোরোশন কিন্তু আলাদা। এ সংঘর্ষ বা ঘর্ষণ, যেখানে পরপর দুটো পরস্পর দুটো নুড়ি নিজেদের মধ্যে ঘষা লাগে, সেটাকে কি বলে? অ্যাট্রিশন। এছাড়া আছে দ্রবণ। দ্রবণ যেটাকে বলে সলিউশন বা কোরোশন, যেটা বলছিলাম কোরাশন। কোরাশন হচ্ছে অবঘর্ষ আর দ্রবণটা সলিউশন বা corrosion, C O R R O S I O N. এছাড়া আছে বুদবুদ ক্ষয় বা বাবল ইরোশন। আমি প্রত্যেকটা ক্লাসেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার সাথে সাথে নোটসটাও প্রোভাইড করি। এখানে নোটসের মধ্যেও সমস্ত লেখাটা আছে, আমি জাস্ট প্রথমে একটু ইন্ট্রোডাকশানে বলে নিচ্ছি। এই যে নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলো, তাহলে কি কি হলো? জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, আর আছে বুদবুদ ক্ষয়, যেটা বাবল ইরোশন। ইংলিশ টার্মগুলো যদি জেনে নিই, হাইড্রোলিক অ্যাকশন, অ্যাব্রাশন বা কোরাশন, অ্যাট্রিশন, সলিউশন বা কোরোশন, আর আছে বাবল ইরোশন। এর ফলে যে ভূমিরূপগুলো হয় সেটা হচ্ছে I or V shaped valley, gorge, canyon, জলপ্রপাত বা ওয়াটারফল, প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল, মন্থকূপ বা পটহোল, শৃঙ্খলিত শৈলশিরা বা ইন্টারলকিং স্পার, কর্তিত শৈলশিরা বা ট্রাঙ্কেটেড স্পার। এছাড়া আছে সুড়ঙ্গ পথ, রিভার টানেল। তোমাদের মাধ্যমিকের যদি সিলেবাস দেখি, তাহলে মাধ্যমিকের সিলেবাসে তোমাদের যে কোশ্চেনগুলো থাকে সেখানে পাঁচ নম্বরের কোশ্চেনে নদী, হিমবাহ, বায়ু ক্ষয়, বহন, সঞ্চয়ের প্রক্রিয়ার মধ্যে যে কোনো একটা কোশ্চেন প্রত্যেক বছরই থাকে। আগের বছর ছিল হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তবে একটা জিনিস তোমাদেরকে পরীক্ষাতে তিনটে ভূমিরূপ লিখতে দেওয়া থাকে। আমি এতগুলো ভূমিরূপ বললাম, প্রায় দশটা ভূমিরূপ আছে, এই সমস্ত ভূমিরূপগুলোই জানতে হবে। তোমাদের হয়তো পরীক্ষাতে একটা পাঁচ নম্বরের কোশ্চেনে এরও তিনটে ভূমিরূপের বিবরণ দাও, কিন্তু এমনও তো হতে পারে যে যেখানে তিন নম্বরের কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন, সেখানে বাকি ভূমিরূপগুলো সংজ্ঞা আকারে চলে এলো। হয়তো নদীর কাজ পড়েছে লং কোশ্চেনে, বায়ুর কাজে একটা ভূমিরূপ দু নম্বরের এসে গেল। ফলে বলতে চাইছি সমস্ত ভূমিরূপগুলোই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আমরা যে কথাটা আলোচনা করছিলাম যে নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলো কি কি। নদীর ক্ষয়কার্যের যে প্রক্রিয়াগুলো, প্রথমে হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, যেটা হাইড্রোলিক অ্যাকশন, অবঘর্ষ অ্যাব্রাশন অর কোরাশন, ঘর্ষণ বা সংঘর্ষ যেটা অ্যাট্রিশন, এরপরে আছে দ্রবণ বা কোরোশন, দ্রবণটাকে বলে সলিউশন, দ্রবণ যেটা সলিউশন আর কোরোশন, সেখানে যেটা ছিল অবঘর্ষ প্রক্রিয়ায় C O R R A S I O N, এখানে C O R R O. এরপরে বুদবুদ ক্ষয়, প্রবল জলের মধ্যে সৃষ্ট বুদবুদের মধ্যেকার যে চাপ সেটা উপত্যকাকে ক্ষয় করে, যেটাকে বলে কি বাবল ইরোশন। নদীর উচ্চগতিতে ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেটা তোমাদেরকে বলছিলাম I O V আকৃতির উপত্যকা। দেখো তোমরা I O V আকৃতির উপত্যকা তোমাদের ছবি আঁকতে গিয়ে তোমরা ভীষণ রকমভাবে, আচ্ছা আমি যে কোশ্চেনটা ধরেছিলাম এই প্রসঙ্গে একটু বলে নিই। আগের বছর হিমবাহের কাজ পড়েছে, সঙ্গে একটি দু নম্বরের কোশ্চেন পড়েছে। আচ্ছা আগের বছরের কোশ্চেনে পড়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এছাড়া দু নম্বরের কোশ্চেন পড়েছে নদীর অবঘর্ষ বলতে কি বোঝো। ফলে ক্ষয় প্রক্রিয়াগুলোও কিন্তু ভালো করে জানতে হবে, সঙ্গে প্রত্যেকটা ভূমিরূপ। এই I or V shape valley যেটা তোমাদের আঁকতে গিয়ে অসুবিধে হয়, দেখো প্রথমে ধরো আই আকৃতির উপত্যকা আঁকবে, এইরকম সরু করে নিবে। এটা অ্যাকচুয়ালি আমি আই আকৃতির উপত্যকা দেখানোর জন্য তোমাদেরকে আঁকতে বলছি এই ছবিটা। উপত্যকাটা সরু, এর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয়েছে। এবার তোমরা যদি পেন্সিলে এঁকে থাকো তাহলে সরু করে এর মধ্যে সরু করে নদীটা আঁকবে। তাহলে বোঝা গেল এটা হচ্ছে যখন উপত্যকাটাকে আমি অত্যন্ত সংকীর্ণ দেখাচ্ছি আই আকৃতি, আর ভি আকৃতির উপত্যকা করতে গেলে এরকমভাবে চওড়া উপত্যকা করবে।
তুলনামূলক চওড়া। এর মাঝখান দিয়ে এই যে প্রথমে যে দুটো ভি লিখলাম, এই দুটো তোমরা পেন্সিলে করবে এবং এটা নীল কালিতে, হাতে যে কলমে তোমরা অ্যান্সার লিখছো সেই কালিতে, নীল কালিতে নদীটা করলে ভালো লাগে। দেখো এটা ভি আকৃতির উপত্যকা, এটা আই আকৃতির উপত্যকা, মানে এটা সংকীর্ণ। আমরা বলেছি কি I O V আকৃতির উপত্যকা। এই আই আকৃতির উপত্যকা কোথায় গঠিত হয়? একদম উচ্চ গতিতে, যেখানে নদী শুধুমাত্র নিম্নক্ষয় করে, নিচের দিকে ক্ষয় করতে থাকে, উপনদীর সংখ্যা কম থাকায় নদীতে জলের যোগান কম থাকে, নদী পার্শ্বক্ষয় করে কম, এই যে পাশের দিকে ক্ষয় করে কম। ক্রমশ এই যে আই আকৃতির উপত্যকা, এটা পাশের দিকে ক্ষয় হতে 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 পরে এটা চওড়া হয়ে ভি আকৃতির উপত্যকা গঠিত হয়েছে। তাহলে এটা নিশ্চয়ই বুঝতে পারলে। পার্বত্য প্রবাহে ভূমির ঢাল বেশি হয়, নদী প্রবল বেগে প্রবাহিত হয় এবং অবঘর্ষ পদ্ধতিতে, অবঘর্ষ পদ্ধতিটা আগেই আলোচনা করলাম যে নদীর সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড দ্বারা উপত্যকার ক্ষয়, নদী উপত্যকার পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয় এবং নদী উপত্যকা দেখতে ইংরেজি I O V আকৃতির মতো হয়। এখানে তোমরা এই যে উপত্যকাটা এইরকমভাবে একটা ভূমিরূপ দেখানো হয়েছে, আর এখানে একটা উপত্যকা যেটা ভি আকৃতির উপত্যকা দেখানো হয়েছে। এর বৈশিষ্ট্য কি? নদী উপত্যকা খুব সংকীর্ণ হলে দেখতে আই অক্ষরের মতো হয়। তাহলে যদি খুব সংকীর্ণ হয় তখন দেখতে কি হয়? আই অক্ষরের মতো। নদী উপত্যকার বিবর্তনের পরবর্তী অবস্থায় নদী যখন পার্শ্বক্ষয় করতে থাকে, পার্শ্বস্থ অংশ যখন আবহবিকার, জলপ্রবাহ, ধস ইত্যাদি কারণে বিস্তৃত হয়, তখন এই আইটাই পরে ভি আকৃতির উপত্যকাতে পরিণত হয়। অবঘর্ষ পদ্ধতি কাজ করে উচ্চ গতিতে পার্বত্য প্রবাহে এই অবঘর্ষ পদ্ধতির ফলে নিম্নক্ষয়টা বেশি হয় এবং সবচেয়ে বেশি যেটা হয় পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়, ফলে এই ভূমিরূপটা সৃষ্টি হয়। প্রত্যেকটা ভূমিরূপে উদাহরণ দিবে গঙ্গা, সিন্ধু নদীর পার্বত্য গতিতে এই ভূমিরূপ দেখা যায়। চলে যাব পরের ভূমিরূপে, গিরিখাত। নদীর পার্বত্য পথে সরু ভি আকৃতির নদী উপত্যকা। এই যে ভি আকৃতির নদী উপত্যকা যখন খুব গভীর হয় তখন তাকে বলে গিরিখাত বা গজ। পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় হয় বেশি, গিরিখাত যতটা গভীর ততটা চওড়া নয়। এখানে উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ একটা শর্ট কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার পেরু এল কানান্দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত। এরপরে চলে যাব ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলের এই রকম গভীর গিরিখাতকে বলে ক্যানিয়ন। উচ্চ পার্বত্য অঞ্চলে, শুষ্ক অঞ্চলে এর বৈশিষ্ট্য, গিরিখাতের সঙ্গে ক্যানিয়নের একটাই পার্থক্য, ক্যানিয়ন দেখা যায় শুষ্ক অঞ্চলে এবং এই শুষ্ক পার্বত্য অঞ্চলে নিম্নক্ষয় যখন বেশি হয় তখন তার গভীরতা অনেকটা বেশি হয়। এই রকম নদী খাত যেটা সংকীর্ণ নদী উপত্যকা তাকে বলে ক্যানিয়ন। বৃষ্টিপাতের অভাবে উপত্যকার দুপাশে ভূমিক্ষয় কম হয়, দুপাশে পার্শ্বক্ষয়টা কম হবে, অর্থাৎ একদম সংকীর্ণ উপত্যকা। আমি বারবার করে ছবিটা আঁকছি, এটা আশা করব তোমরা পরীক্ষাতে আঁকবে, শুধু এইটুকুই। বাকি মাঝের যে অংশ সেখানে নদী উপত্যকাটা যখন দেখাবে তখন সেটা নীল কালিতে করবে। নদীর জলটা যখন দেখাবে তখন নীল কালিতে দেখাবে। নিম্নক্ষয় বেশি হয়, ক্যানিয়নের আকৃতি আই অক্ষরের মতো হয়। উত্তর আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বিখ্যাত ক্যানিয়ন, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। পরের ভূমিরূপ চলে যাব জলপ্রপাত। পার্বত্য প্রবাহে শিলাস্তর, কঠিন এবং কোমল শিলাস্তর পাশাপাশি থাকতে পারে, উপর নিচে থাকতে পারে, বাঁকানোভাবে থাকতে পারে, কিন্তু পাশাপাশি থাকতে হবে কঠিন ও কোমল শিলাস্তর। আমরা যদি একটু ছবির সাহায্যে দেখে নিই তাহলে ব্যাপারটা হচ্ছে এইরকম। এখানে ধরো কঠিন শিলা, এখানে নরম শিলা অবস্থান করছে, এখানে আবার কঠিন শিলা, আবার এখানে নরম শিলা। এটা বলছি কি পরপর উপরে নিচে অবস্থান করছে। কোনো একটা জলের প্রবাহ এরকমভাবে এসে এই নরম অংশটাকে বেশি ক্ষয় করবে, কিন্তু কঠিন অংশটাকে ক্ষয় করতে পারবে না, আবার নরম অংশটাকে ক্ষয় করবে। যাই হোক, জল উপর থেকে পুরো আছড়ে নিচে পড়বে, একে বলে জলপ্রবাহ ক্ষয়। এটা কেন হয়? কঠিন ও কোমল শিলার উপস্থিতি, এটা আমি দেখালাম, উপরে নিচে পাশাপাশিও দেখাচ্ছি। এছাড়া চ্যুতির অবস্থান, চ্যুতির কারণে কোনো স্থান বসে গেলে তখন উপর থেকে জল লাফিয়ে নিচে পড়ে। এছাড়া মালভূমির প্রান্তভাগে, মালভূমি কি হয়? টেবিল আকৃতি, উপরিভাগ সমতল আর চারদিকটা খাড়া ঢালে নেমে আসে। মালভূমির প্রান্তভাগেও জল এরকমভাবে উপর থেকে নিচে পড়তে পারে। এছাড়া হিমবাহের কাজের ফলে সৃষ্ট ভূমিরূপে যে ঝুলন্ত উপত্যকা, সেখানে প্রধান হিমবাহ উপত্যকার উপর উপহিমবাহ উপত্যকা, অর্থাৎ প্রধান হিমবাহ উপত্যকা অনেক বড় বা প্রধান, আর উপহিমবাহ উপত্যকাগুলো মানে ছোট ছোট হিমবাহ এসে মেলে। পরে হিমবাহ যখন সরে যায় তখন যে জল ওই জায়গাটা দখল করে, ওই যে উপহিমবাহগুলো কম গভীর করেছিল, তো মনে হবে যে উপহিমবাহ উপত্যকাগুলো যেন প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলছে, একেই বলে ঝুলন্ত উপত্যকা। এই ঝুলন্ত উপত্যকার উপর থেকেও জল লাফিয়ে নিচে পড়তে পারে। এটা দেখালাম যে উপর নিচে। এরপরে এমনও হতে পারে যে এইরকমভাবে অবস্থান করছে, কঠিন শিলা, কোমল শিলা, আবার হয়তো কঠিন শিলা, এবার হয়তো কোমল শিলা। এইরকমভাবে নদী যখন আসছে এখানটায় বেশি কাটবে, কিন্তু এইভাবে যখন ভূমিভাগের উপর দিয়ে যাবে, এরপরে যখন নরম শিলাস্তর একটা পেয়ে যাবে তখন এইভাবে জলটা আছড়ে পড়বে। মালভূমির প্রান্তভাগে বললাম, মালভূমি কেমন দেখতে হয়? চারপাশ খাড়া ঢালযুক্ত, উপরিভাগ প্রায় সমতল। এই মালভূমির উপর থেকেও জল লাফিয়ে নিচে পড়ে। এছাড়া কোথা থেকে হতে পারে? ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকাটা তোমাদেরকে যদি একটুখানি এঁকে দেখিয়ে দিই, তাহলে এই হচ্ছে উপহিমবাহ উপত্যকা, এখান থেকে ছোট ছোট হিমবাহ আসছে, আর এইটা প্রধান হিমবাহ উপত্যকা। এই যে প্রধান হিমবাহ উপত্যকা, যখন হিমবাহ ছিল ছিল, পরে যখন সরে গেছে তখন জলটা এখান থেকে লাফিয়ে নিচে পড়বে, ফলে ঝুলন্ত উপত্যকাতেও জলপ্রপাত সৃষ্টি হয়। এখানে একটা ছবি দেখো, কঠিন শিলা, কোমল শিলা, মানে বিভিন্ন শিলাস্তর বিভিন্ন সেট দেয়া আছে। জলটা, নদীর জলটা উপর থেকে লাফিয়ে নিচে পড়ছে। এই যে নিচের অংশে গর্তের সৃষ্টি করছে, একে কি বলে? একে বলে প্রপাত কূপ। প্রপাত কূপ আলাদা করে আমি তোমাদের জন্য একটা মানে এরকমভাবে একটা আলাদা করে হেডিং করে দিয়েছি। প্রপাত কূপের ইংরেজি কি? প্লাঞ্জ পুল বা প্লাঞ্জ। আবার নদী উপত্যকার মধ্যে যে অবঘর্ষ প্রক্রিয়ায় হাঁড়ির মতো গর্তের সৃষ্টি হয় তাকে বলে কি? মন্থকূপ। সেটাও একটা ভূমিরূপ করে দেয়া আছে। আমি যাই হোক এই প্রসঙ্গে প্রপাত কূপ একটুখানি দেখিয়ে নিলাম। এই জলপ্রপাতের উদাহরণ হচ্ছে সেন্ট লরেন্স নদীর নায়াগ্রা জলপ্রপাত। এরপরে বাকি যে পয়েন্টগুলো বলছিলাম, নদীর পথে চ্যুতির উপস্থিতি, কোনো কারণে চ্যুতি বা যেটা দুটো ফাটলের মধ্যবর্তী অংশ যেখানটা বসে যাচ্ছে, উপর থেকে নিচে যখনই বসে যাচ্ছে তখন তার উপর দিয়ে জল প্রবাহিত হলে জলটা উপর থেকে নিচে লাফিয়ে পড়বে, এখানে সেটারই ছবি দেখানো হয়েছে। উদাহরণ, এই চ্যুতির ফলে সৃষ্ট জলপ্রপাতের উদাহরণ জাম্বেসি নদীর ভিক্টোরিয়া। মালভূমির খাড়া প্রান্ত, মালভূমির খাড়া প্রান্তে জলপ্রপাত সৃষ্টি হয়েছে, এরকম উদাহরণ হচ্ছে আমাদের দক্ষিণ ভারতের শরাবতী নদীর যোগ বা গেরসোপ্পা। ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা যেটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে তোমাদেরকে দেখালাম, তার ফলে সৃষ্ট যদি একটি হিম এই ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট যদি আমরা একটি জলপ্রপাত দেখাই তাহলে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইয়োসেমিটি ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট ভার্নাল জলপ্রপাত।
ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট জলপ্রপাতের উদাহরণ হলো যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইয়োসেমিটি ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট ভার্নাল জলপ্রপাত। এরপরে প্রপাত কূপ, যেটা বলছিলাম যে জলপ্রপাতের নিচের অংশে যে গর্তের সৃষ্টি হয় তাকে প্লাঞ্জ পুল বা প্রপাত কূপ বলে। এই অংশটাতে প্রপাত কূপ সৃষ্টি হয়েছে। প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল কিভাবে সৃষ্টি হয়েছে? জলপ্রপাতের জল এবং তার সঙ্গে বাহিত প্রস্তরখণ্ডের আঘাতে জলপ্রপাতের তলদেশে বিশালাকার গর্তের সৃষ্টি হয়। এই গর্তটা কত বড় হবে বা এর গভীরতা কতটা বেশি হবে সেটা নির্ভর করবে জলপ্রপাতের উচ্চতা, জলপ্রপাতের জলের আয়তন, নদীবাহিত প্রস্তরখণ্ডের আকৃতি, পরিমাণ ইত্যাদির উপর। উদাহরণ, সুবর্ণরেখা নদীতে হুড্রু জলপ্রপাতের তলদেশে এইরকম প্রপাত কূপ দেখা যায়। এছাড়া ঘাটশিলাতে ধারাগিরি, ধারাগিরির নিচে আমার নিজের দেখে আসা একটি প্রপাত কূপ, ধারাগিরি উপর থেকে জল নিচে পড়ছে এবং সেখানে বিশাল আকার একটি গর্তের সৃষ্টি হয়েছে। মন্থকূপ বা পটহোল বললাম, নদী উপত্যকায় বড় বড় পাথরের সংঘর্ষে যখন হাঁড়ির মতো গোলাকার গর্তের সৃষ্টি হয় তখন তাকে মন্থকূপ বলে। এর বৈশিষ্ট্য কি? মন্থকূপ সৃষ্টি হয় অবঘর্ষ পদ্ধতি ক্ষয়ের ফলে, নদীর উচ্চ গতিতে দেখা যায়। এর পরিধি কয়েক সেমি থেকে কয়েক মিটার পর্যন্ত হয়, এদের গভীরতা পরিধির চেয়ে বেশি হয়। এগুলো দেখতে অনেকটা হাঁড়ির মতো হয় এবং একসঙ্গে এই রকম অনেকগুলো যখন মন্থকূপ গঠিত হয়, মন্থকূপ কলোনি বা পটহোল কলোনি গঠন করে। নদী উপত্যকায় গোল গোল গর্ত, হাঁড়ির মতো গর্ত একসঙ্গে হলে সেটা মন্থকূপ কলোনি তৈরি করে। ঝাড়খণ্ডের সরাইকেল্লার নিকট খরকাই নদী গর্ভে এরকম অসংখ্য মন্থকূপ দেখা যায়। এরপরে শৃঙ্খলিত শৈলশিরা বা ইন্টারলকিং স্পার, বা যেটা অপর নাম অন্তর্বর্ধ শৈলশিরার অভিক্ষিপ্তাংশ। এখানে দেখো একটা পর্বতের শিরা আরেকটা পর্বতের শিরা, একটা পর্বতের শিরা আরেকটা পর্বতের শিরা। পার্বত্য অঞ্চলে কিন্তু এটা হামেশাই দেখা যায়। এবার কোনো একটা নদী আসছে, সে কি করবে না, কিছুটা কাটতে পারলেও পুরোপুরি কাটতে পারবে না। যেমন হিমবাহ তার গতিপথকে সোজা করে কেটে এগিয়ে চলে, নদী অতটা পারছে না। এই অবস্থায় দেখলে মনে হবে যে নদী উপত্যকাটা কোথাও গিয়ে আটকে আছে, এই যে আবদ্ধ অবস্থায় আছে বলে মনে হয়, একে আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশিরা বলে। কুমিরের দাঁতের ন্যায় সজ্জিত থাকে, পাহাড়কে এড়িয়ে যাওয়ার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। শৈলশিরা দ্বারা আবদ্ধ থাকে বলে সামনের দিক থেকে পিছনের দিকটা কিন্তু অনেকটাই দেখা যায় না। এই যে সামনে নদীর এইটুকু অংশ দেখা যাচ্ছে, পিছনের অংশটা দেখা যাচ্ছে না।
উদাহরণ, পূর্ব হিমালয়ের তিস্তা তোরসা নদীতে এরূপ শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়। এই যে শৃঙ্খলিত শৈলশিরা দেখালাম, এইটাই যখন বেশ খানিকটা করে এই উপত্যকার অংশ কেটে ফেলবে তখন তাকে বলে কর্তিত শৈলশিরা। তার আগে শৃঙ্খলিত শৈলশিরার উদাহরণটা তোমরা দেখে নিয়েছো, তিস্তা তোরসা নদীতে দেখা যায়। কর্তিত শৈলশিরা পার্বত্য অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হওয়ার সময় পর্বতের অভিক্ষিপ্তাংশগুলিকে ক্ষয় করে। কীরকম? এই যে নদীটাকে আমরা এইখানে দেখতে পাচ্ছি, বাকি অংশে এখানে আছে কিন্তু সেখানে দেখা যাচ্ছে না, এইটুকু অংশ, এই যে অংশগুলোকে কাটছে এইটাকেই বলছে কর্তিত শৈলশিরা বা ট্রাঙ্কেটেড স্পার। পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় পর্বতের অভিক্ষিপ্তাংশগুলিকে কেটে সোজা পথে প্রবাহিত হওয়ার চেষ্টা করে, কিছুটা কাটতে পারে, যেটা কাটে সেই শৈলশিরাগুলোকে বলে কর্তিত শৈলশিরা। এর বৈশিষ্ট্য কি? নদীর ঢাল হঠাৎ বৃদ্ধি পেলে এই ভূমিরূপ গঠিত হয়। ঢাল বেশি হয়েছে, বেগ বেশি হবে, তখন উপত্যকায় এই যে অভিক্ষিপ্তাংশগুলোকে কেটে এগিয়ে আসবে, অভিক্ষিপ্তাংশগুলি ক্ষয় পেয়ে যায়, নদী অনেকটা সোজা পথে প্রবাহিত হয়। তিস্তা তোরসা নদীতে দেখা যায়। লাস্ট যে ভূমিরূপ পড়বো, নদীর সুড়ঙ্গ পথ, রিভার টানেল। চূড়া পাথরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদীর নিম্নক্ষয় বেশি হয় বলে অনেক সময় নদীগর্ভে চিমনির মতো সুড়ঙ্গের সৃষ্টি হয়, একে নদীর সুড়ঙ্গ পথ বলে। মধ্যপ্রদেশের পাঁচমারিতে জটাশঙ্কর এইরকম একটি সুড়ঙ্গ পথ। তাহলে বুঝতেই পারছো, ছবি সহ উদাহরণ সহ তোমাদের কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ প্রত্যেকটা আলোচনা করে দেয়া হলো। তাই তোমরা এর মধ্যেও যদি কোনো কিছু অংশ অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। কই রে? এই পুটকি, পুটু কোথায়? পুটু, ওর মাও আছে? এই মেয়েটাকে পাঠিয়ে দাও না। ওরা কোথায়? ছাদে? ও, তা মেয়েকে পাঠিয়ে দাও। হ্যাঁ, আমার মাসি মাঝখানে এসে হড়বড় করে ডেকে দিল, ঠং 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 শব্দ করেই যাচ্ছে।
কি পোস্ত সে আনতে পারোনি বলেছে। পোস্ত কি আঠারোশো টাকা থেকে পঁচিশশো টাকা হয়ে গেছে। আমি সন্ধ্যায় যাব। হাই মা, এগুলিতেই ভুলে গেছি।